بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আমাকে এবং আপনাকে পরিবর্তনশীল হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আয়াতে কারিমা আমি আপনাদের সামনে দ্বিতীয় খুতবার পরে প্রথম দফায় পাঠ করেছি, এটি রয়েছে কোরআনুল কারীম তেত্রিশ নম্বর সূরা একুশতম পারা চারশো কুড়ি নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর একুশ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ কাসীরা। আল্লাহ রব্বুল আলামিন এখানে জানিয়েছেন, যারা শেষ দিবসে বিশ্বাস স্থাপন করেছ, অর্থাৎ ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সূরা আজ-জিলজাল নিরানব্বই নম্বর সূরা তিরিশতম পারা ছয়শত পাঁচ নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর ছয় এবং সাত। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বিচারের মাঠে অনুপরিমাণ সরষে দানা পরিমাণ যদি কেউ ভালো কাজ করেন সেটা দেখতে পাবেন। কিভাবে দেখতে পাবেন? আমি এবং আপনি যে জুমার খুতবা রেকর্ডিং হচ্ছে, আমি এটা দশ বছর পরও দেখতে পাবো, বেঁচে থাকলে আপনি দেখতে পাবেন। তাহলে এইটা যদি সম্ভব হয়, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে দেখাবেন কোন জায়গায়, কোন স্থানে, কোন গ্রামে, কিভাবে, কার সাথে কোন পাপ করেছে সেটা দেখতে পাবেন, কোন নেকি করেছেন সেটা দেখতে পাবেন। জুমার খুতবায় বসে আছেন, খুতবা যদি নিয়তের উদ্দেশ্য ভালো হয়, যদি আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আসেন, এটা নেকি হিসাবে আপনি দেখতে পাবেন। জুমার খুতবায় হাবিবুল্লাহ সাহেব খুতবা দিচ্ছিল, মনোযোগ দিয়ে খুতবা শুনেছিলাম, এই নেকিটা আপনি দেখতে পাবেন। এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমে বললেন। অর্থাৎ এখানে তিনি বলতে চাচ্ছেন, যারা শেষ দিবসে বিচার দিনের যে বিশ্বাস স্থাপন রেখেছ, অর্থাৎ মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক হচ্ছে আল্লাহ, এইটা যারা বিশ্বাস স্থাপন করেছো তাদের জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানানো হলো উত্তম নমুনা, আদর্শ, আইডিওলজি, মাপকাঠি, ফরমা। চিন্তা করুন, আমার আপনার জন্য মাপকাঠি আইডিওলজি হিসাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি রাখা হয়, তাহলে আমার এবং আপনার পা থেকে মাথা পর্যন্ত বডিতে আল্লাহ রসুলের সাদৃশ্য আছে। আল্লাহ রসুলের কি দাড়ি ছিল না? আমার আর আপনার মতো চেঁচে কি গালটাকে মার্বেল টাইলসের মতো চিকচিকে করে রাখতেন? নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ আল আজিম। তাহলে আপনার সাথে সাদৃশ্য মিলছে, আপনি আল্লাহ রসুলকে আদর্শ হিসেবে গ্রহণ করেছেন, অ্যাকসেপ্ট করেছেন? জি না, পারেননি। তাহলে এখনই পরিবর্তন করুন, কনভার্ট হন, নিচে কনভার্ট করুন। অর্থাৎ আমাকে এবং আপনাকে চূড়ান্ত আদর্শ হিসাবে মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করতে হবে। নইলে নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা কিচ্ছু কাজে আসবে না। বিচারের মাঠে গিয়ে দেখবেন জিরো, এখানে যতই আপনি হয়ে যান না হিরো। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে এখান থেকে জানাতে চাইলেন যে যেই ব্যক্তি মুসলমান বলে পরিচয় দেবে তার প্রত্যেকটা হাঁটা চলা, উঠা বসা, খাওয়া, লেনদেন, এভরিথিং এ টু জেড, প্রত্যেকটা মোমেন্টে মোমেন্টে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মান্যতা করা হচ্ছে ফারজে আইন, বাধ্যতামূলক।
নামাজ রোজার থেকেও বড় ফরজ হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করা।
الحمد لله رب العالمين.